বাড়িতে সিসি ক্যামেরা লাগিয়ে মদের ব্যবসা। ঝিনাইদহের কালীগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে মিলল বিপুল পরিমাণ চোলাই মদ। বাড়ির প্রবেশদ্বারে লাগানো সিসি ক্যামেরা, ঘরে বসেই দেখা যায় বাড়ির দিকে কে আসছে। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের আনাগোনাও পর্যবেক্ষণ করা হয় এই সিসি ক্যামেরা দিয়ে। তবে বিপুল পরিমাণ বাংলা চোলাই মদ উদ্ধার হলেও অধরাই থেকে গেছেন বাংলা মদের কিংখ্যাত উজ্জ্বল দাস। কালীগঞ্জ শহরের সবচেয়ে বড় মদ ব্যবসায়ী এখন এই উজ্জ্বল দাস। মেইন বাস স্ট্যান্ড এলাকায় জুতার ব্যবসার পাশাপাশি রয়েছে তার মদের বিশাল ব্যবসা। খোঁজ নিয়ে জানা গেছে, উজ্জ্বল দাস কালীগঞ্জ পৌর শহরের ঢাকালেপাড়ার বাসিন্দা। শহরের মেইন বাস স্ট্যান্ড এলাকায় জুতার ব্যবসা করেন, কিন্তু এসবই লোক দেখানো। মূলত তার প্রধান ব্যবসা বাংলা চোলাই মদ বিক্রি করা। বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে বেশ প্রভাবশালী ছিলেন এই উজ্জ্বল। সেই সময় আওয়ামী লীগের প্রভাবশালী এক নেতার ছত্রছায়ায় মদের ব্যবসা চালাতেন তিনি। এই বাংলা চোলাই মদ খেয়ে এর আগে কালীগঞ্জের অনেকের প্রাণহানি ঘটেছে, কিন্তু থেমে নেই উজ্জ্বলের বাংলা মদের ব্যবসা। সোমবার সন্ধ্যা সাড়ে ছটার দিকে শহরের ঢাকালেপাড়ায় উজ্জ্বল দাসের বাড়ি থেকে বিপুল পরিমাণ মদ উদ্ধার করে যৌথ বাহিনী। কিন্তু আগে থেকে সটকে পড়েন উজ্জ্বল দাস ও তার ভাই উত্তম দাস। তবে আটক করা হয় তার স্ত্রী শিখা রানী দাসকে। এ সময় বাড়িতে অভিযান চালিয়ে পঁয়তাল্লিশ লিটার চোলাই মদ উদ্ধার করা হয়। অভিযানকালে ঝিনাইদহ আর্মি ক্যাম্পের মেজর আসিফ, এসআই গিয়াসউদ্দিন সহ বিপুল সংখ্যক সেনা ও পুলিশ সদস্য উপস্থিত ছিলেন। উজ্জ্বল দাসের বাড়িতে গিয়ে দেখা যায় বাড়ির প্রবেশদ্বারের সামনে অন্যের বাড়িতে লাগানো রয়েছে সিসি ক্যামেরা। এছাড়া বাড়ির ভিতরেও দেখা গেছে সিসি ক্যামেরা। সিসি ক্যামেরাগুলো বেশ অত্যাধুনিক। যৌথ বাহিনীর অভিযানের সময়ও সেগুলো সচল দেখা গেছে। বাড়ির ভিতরের বিভিন্ন স্থানে থাকা চোলাই মদ দেখতে পায় যৌথ বাহিনীর সদস্যরা। কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদার জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে শহরের ঢাকালেপাড়ার উজ্জ্বল দাসের বাড়ি থেকে পঁয়তাল্লিশ লিটার চোলাই মদ উদ্ধার করা হয়। এ সময় এক নারীকেও আটক করা হয়েছে। তবে উজ্জ্বল দাস ও তার ভাই উত্তম দাস পলাতক রয়েছেন, তাদেরকেও গ্রেপ্তারে অভিযান চলছে।
দাতাকে পুরস্কৃত করা হবে। একটি হারানোর সংবাদ।